বর্ষায় ফি বছরই প্লাবিত হয় উত্তর 24 পরগনার গাইঘাটা। স্থানীয়দের অভিযোগ, গত বছর পরিদর্শনের পরও নদী সংস্কার না হওয়ায় এবারও একই পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
এই জায়গাটায় বসবাস করা খুব কঠিন, প্রত্যেক বছর জল ওঠে। এই রাস্তাটা সংস্কার করে সে কি বলবো, একদম নিচু করে সংস্কার ইয়ে করা। প্রত্যেক বছর বৃষ্টি হলেই এই জায়গাতে জল ওঠে, আমাদের সে যাওয়া আসা খুব অসুবিধা হয়। আমাদের দাবি, আমাদের বাড়ি যা আছে অসুবিধা নেই, কিন্তু এই রাস্তাটা একটু উঁচু করার দরকার। এই হচ্ছে আমাদের সরকারের কাছে দাবি।
আমাকে তো এই জল টল না হলে আমরা তো বাঁচতে পারি, নদী নালার সংস্কার করলে আমরা বাঁচতে পারি।
আমাদের এখানে যে জলের সমস্যা, মানে প্রত্যেক বছর আমরা বন্যার কবলিত হয়ে পড়ি এবং আমাদের যে জল নদী সংস্কারটা এখনো পর্যন্ত হয়নি। গতবারও উনি আমাদের ডিএম সাহেব এসেছিলেন, কথা দিয়েছিলেন, সংবাদপত্রে উঠেছিল যে আমরা নদী সংস্কার হচ্ছে, কিন্তু এবারও আমাদের হয়নি। আমাদের সাধারণভাবে আমরা কোনো ত্রাণ চাই না, কিচ্ছু চাই না, আমাদের কোনো কিছুতেই দরকার নেই। আমাদের ইছামতি নদী সংস্কার করাটা সব থেকেই বড় দায়িত্ব এবং কর্তব্য সরকারের।
এলাকা পরিদর্শনে যান জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী। তাকে সামনে পেয়ে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। বন্যার পরে ত্রাণ সাহায্য নয়, বন্যা রোধে ইছামতি নদীর সংস্কারের দাবি বহুদিনের।
জলটাই আমাদের আসল প্রবলেম, জলটা বার করে দিতে পারলে ওনাদের সমস্যার সমাধান হয়, এটা বলে শুনেছেন সবার কাছ থেকে।
স্থানীয়দের দুর্দশার কথা মানছেন এসডিও বনগাঁ উর্মি দেবিশ্বাস।
রিলিফ ক্যাম্প দেখেছেন, তারপরে বনগাঁ মিউনিসিপ্যালিটি এরিয়াতে এসেছেন। এখানে আমাদের আন্তর্জাতিক আদিবাসী দিবসের যে ডিস্ট্রিক্ট লেভেল প্রোগ্রামে উনি পার্টিসিপেট করেছেন। তারপরে আমরা এখানে থানার ঘাটে এসেছি। এখানে চেয়ারম্যান বনগাঁ মিউনিসিপ্যালিটির উদ্যোগে একটা নতুন মেশিন, ইম্প্রোভাইজড একটা ডিভাইস অর্গানাইজ করা হয়েছে, যেটার মাধ্যমে যেটা বনগাঁর সবথেকে বড় সমস্যা কচুরিপানা, সেইটা কেটে ফেলার যে প্রয়াসটা, সেটা উনি আজকে এখানে শুরু করলেন ডিএম স্যারের এবং এসপি স্যারের প্রেজেন্সে। তো এটা আরেকটু আমার মনে হয় বারবার করে করলে জিনিসটা কিন্তু আমাদের নদীটা পরিষ্কার হবে।